কলিযুগে ভগবান তিনটে অবতার রূপে অবতীর্ণ হয়ে এসেছেন। তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। হরে কৃষ্ণ। কলিযুগে ভগবানের প্রথম অবতার হল নাম অবতার। শাস্ত্রে বলছে কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার। আমরা যে এই হরিনাম মহামন্ত্র জপ বা কীর্তন করি, এটি হলো ভগবানের অবতার। এই জন্য জপ বা কীর্তন ভক্তি ভরে করা উচিত, কারণ অভক্তি ভরে করলে আমাদের অপরাধ হবে, কারণ এটি ভগবানের অবতার। কলিযুগে ভগবানের দ্বিতীয় অবতার হলো ভগবান জগন্নাথ দেব। তিনি পুরীধামে আবির্ভাব হয়েছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে এবং বলরাম বলদেব রূপে এবং যোগমায়া সুভদ্রা মহারানী রূপে আবির্ভূত হয়েছেন। সকল ভক্তকে কৃপা করার জন্য ভগবান এই রূপে আবির্ভূত হয়েছেন শ্রী পুরীধামে। কলিযুগে ভগবানের তৃতীয় অবতার হল গ্রন্থ অবতার। আমরা যে ভাগবতম অধ্যয়ন করি, এটি হলো ভগবানের অবতার। এজন্য এটিকে ভাগবতম মহাপুরাণ বলা হয়, সর্বশ্রেষ্ঠ পুরাণ বলা হয় এই গ্রন্থটিকে, কারণ এটি ভগবানের অবতার। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মতো অধম মানুষকে উদ্ধার করার জন্য তিনি এই গ্রন্থরূপে আবির্ভূত হয়েছেন, যেটি অধ্যয়নের মাধ্যমে আমরা এই দুঃখালয় থেকে উদ্ধার পেতে পারি। এই হলো কলিযুগে ভগবানের তিনটি অবতার। প্রথম অবতার হচ্ছে নাম অবতার, দ্বিতীয় হচ্ছে জগন্নাথ দেব এবং তৃতীয় হচ্ছে গ্রন্থ অবতার। এখন প্রশ্ন আসতে পারে, আমি কেন চৈতন্য মহাপ্রভুর নাম বললাম না? দেখুন, চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের অবতার নন, তিনি স্বয়ং কৃষ্ণ। অবতার বলতে আমরা বুঝি ভগবানের অংশ কিংবা তার অংশ, কিন্তু চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ। এজন্য শাস্ত্রে বলা হলো কৃষ্ণ বর্ণং তৃষা কৃষ্ণ, মানে তার গায়ের রং কৃষ্ণের মতো নন, কিন্তু তিনি স্বয়ং কৃষ্ণ। এখানে চৈতন্য মহাপ্রভুকে বলা হয়েছে, এজন্য চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ। হরে কৃষ্ণ।